পারছেন মাসব্যাপী ইফতার কার্যক্রমের আজকে আমাদের আমজনতার দলের পক্ষ থেকে দ্বিতীয় দিনের কার্যক্রম চলমান আছে। আমরা প্রতিদিন প্রায় 700 মানুষকে, 700 পথচারীকে আমরা ইফতার বিতরণ করি এই পল্টন জামান টাওয়ারের নিচ থেকে। আমরা প্রতিদিন একদম পুরো মাসব্যাপী আমাদের এই ইফতার কার্যক্রম চলমান থাকবে। আপনারা দেখেন এই যে আমাদের দেখতেছেন যে আমাদের কার্যক্রম কিন্তু চলমান আছে 30 দিন ব্যাপী, একদম 30 রোজা একদম প্রতিদিন আমরা এই কার্যক্রম চলমান রাখবো। এই যে আজকে চলমান আছে আমাদের ইফতার কার্যক্রম, দ্বিতীয় দিনের ইফতার কার্যক্রম আমাদের চলমান আসে। মাসব্যাপী ইফতারের কি
সামনে এখানে
শোনা লাগবে,
রিক্সাওয়ালা তো পিছনে যাইতে পারে, অসুবিধা নাই তো।
তোমার দেখা না দুইজন বাবা একটু এখন একটু তাড়াহুড়ো করেন, এখন একজনকে সিরিয়াল যে পারে দ্রুত যে পারে হ্যাঁ রাতের দেওয়ার এখন বুঝো না।
এই কেউ দুইবার সিরিয়াল না দেয়, দুইবার না নেয়। এ ভাই কেউ দুইবার না নেয়, ঠিক আছে? কেউ দুইবার না নেয়।